ডিম আলু আপনারা অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, বাট আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি রান্না করে একবার খান, এর স্বাদ লেগে থাকবে মুখে অন্তত 2 দিন। যারা ব্যাচেলার আছে তারাও কিন্তু এই রান্নাটা খুবই ইজিলি করে নিতে পারবেন। একদম সিম্পল আর কম মশলা দিয়ে তৈরি করে নিয়েছি। ডিম আর এই আলুর রেসিপিটা তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি শ্রেয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে ডিম আলুর তরকারি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে 4টা আলু নিয়ে নিয়েছি, দুটো বড় দুটো ছোট সাইজের, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। এই রান্নাটা করার জন্য একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগবে। তো এখন এগুলোকে এক সাইডে রেখে প্রথমে আমি আলুগুলোকে কেটে নেব। তো আমি যেভাবে আলুগুলো কাটছি আপনারা দেখে এভাবে আলুগুলোকে কেটে নেবেন। ডিমের সাথে এই রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু আলুটা এইভাবেই কাটতে হবে। তো আমি এরকম পাতলা পাতলা সাইজ করে কেটে নিচ্ছি। তো ছোট আলু হলে কিন্তু ভালো হয় রান্নাটা, আর একটু চিকন করে কেটে নিলে। তো তারপর আবার মাঝখান থেকে আরও একটা ফালি করে দিলাম, একটু ছোট করে কেটে নিলাম। তো এভাবে কেটে নেব সবগুলো আলুকে। এই রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়, অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর যারা রান্না বাড়া করতে তেমন অভ্যস্ত নন তারাও কিন্তু এই রান্নাটা খুবই ইজিলি করে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। তো আমার আলুগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোকে কেটে নেব। তবে এই পেঁয়াজগুলো কিন্তু কুচু করে কাটবো না, এই পেঁয়াজগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নেব। তো প্রথমে আমি দুই ভাগ করে নিচ্ছি একটা পেঁয়াজকে, তারপর এইভাবে একটু মোটা মোটা করে রেখে দেব পেঁয়াজটাকে। এই পেঁয়াজটা কিন্তু এইভাবেই দিতে হবে, দিলে এর টেস্টটা আরও বেশি লাগবে। তো পেঁয়াজ কিন্তু আমি ভেজে নেব না, কিভাবে দেব সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। তো এই রান্নাটা কে কে করেছেন অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটা কেমন হলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো এইভাবে মোটা মোটা করে আমি কেটে নিয়েছি পেঁয়াজগুলো। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটেছি। এখন এই পেঁয়াজগুলোকে উঠিয়ে নেব একটা পাত্রে। সবগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম আর আলুটাকে আগেই ধুয়েছিলাম, কিন্তু এখন কাটার পর আরও একবার ধুয়ে নিতে হবে। তো পেঁয়াজটা এক সাইডে রেখে দিলাম আর আলুগুলোকে ধোয়ার জন্য এখন নিয়ে যাচ্ছি। তো আলু ধুয়ে নিয়ে রান্নায় চলে আসলাম। কড়াইয়ে তেল আগেই গরম বসিয়ে দিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা আর শুকনো ঝাল পেস্ট দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। খেয়াল রাখবেন এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। তো পেঁয়াজটা কিভাবে দেব অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা। পেঁয়াজটা কিন্তু এই তরকারির মেইন স্বাদ নিয়ে আসবে। আর ডিমটা কিন্তু আমি ভাজবো না, কিভাবে দেব সেটাও দেখতে থাকুন। একটু পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। কোনো ভাজাভাজির ঝামেলা ছাড়াই এই রান্নাটা তৈরি করে নেব। তো এখন এর ভিতর গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, কালারের জন্য হলুদ আর স্বাদটাকে বাড়িয়ে দেওয়ার জন্য দিলাম ধনিয়া গুঁড়া। এখন সমস্ত মশলা একসাথে মাখিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর বাকি স্টেপ শুরু করব। তো এইভাবে তেল ছেড়ে দিলে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এরপর কেটে রাখা আলুগুলোকে এর ভেতর দিয়ে দেব। তারপর এখন পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এইভাবেই দিবেন, কোনো ভাজবেন না, আলু আর পেঁয়াজটা একসাথে করে দিবেন। তারপর এইভাবে মশলার সাথে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর বাকি স্টেপ শুরু করব। তো ডিমগুলো কিন্তু আমি ভাজবো না, সিদ্ধও করব না, ঠিক কীভাবে দেব সেটা দেখতে থাকুন। তো আমি সমস্ত মশলা, পেঁয়াজ, আলু সব কিছু এইভাবে খুন্তির সাহায্যে মাখিয়ে নিয়ে এখন এর ভেতর কিন্তু ঝোলের পানিটা অ্যাড করব। তো এই পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো ঝোলের পানি দেওয়ার পর মশলার সাথে পানির সাথে আরও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
তো মাখিয়ে নিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। তো ঢাকা দিয়ে দিলাম, ফিরে আসবো 5 থেকে 7 মিনিট পর। তো ফিরে এলাম। এখন তরকারিটা এইভাবে টকবক করে ফুটছে, মানে পানিটা ভালোভাবে গরম হয়ে গেছে, তাই একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো পানিটা এইভাবে ভালোভাবে ফুটে আসলে, মানে ঝোলটা ভালোভাবে ফুটে আসলে তারপর ডিমটা দিতে হবে। তো ডিমটা কিভাবে দেব চলুন দেখিয়ে নিই। তো এই যে আমি একটা পাত্রে ডিমটা ভেঙে নিয়েছি, কুসুমটা ভেঙে গেলে হবে না, এভাবে আস্ত করে দিতে হবে। তবে দু একটা ভেঙেও যায়, আমার এই যে ভেঙে গেছিলো এ কারণে চারিদিকে ছড়িয়ে গেছে, তবে না ভাঙলে চারিদিকে আস্তই থাকবে ডিমটা, আর দেখতেও ভালো লাগবে, খেতেও দারুণ টেস্টি হবে। তো সাবধানে এটা দিতে হবে। তো সমস্ত ডিমগুলো আমি দিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আলুটা এ পর্যায়ে কিন্তু 30% থেকে 50%-এর মধ্যেই বয়েল হয়েছে। তারপর কাঁচা ঝাল দিয়ে ঢেকে দিয়েছি। আর ফিরে আসলাম আরও 7 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, আমার ডিমটা কি দারুণভাবে ফুলে উঠেছে। আর যে ডিমের কুসুমটা ভেঙে গেছিলো সেটা দেখেই বুঝতে পারছেন চারিদিকে ছড়িয়ে গিয়েছে। এ কারণে অবশ্যই চেষ্টা করবেন ডিমের কুসুমটা আস্ত রাখার জন্য। দেখুন বন্ধুরা, আমার যেগুলো আস্ত ছিল সেগুলো কি দারুণভাবে ফুলে রয়েছে, আর আলুটাও পারফেক্টলি বয়েল হয়ে গেছে। এখন চুলাটাকে অফ করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ফিরে এলাম 5 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কি দারুণ এসেছে, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই তরকারিটা দারুণ লাগবে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।